হাসনা হেনার সুবাসে, কূহকের ডাকে, নীরব রাতের জোছনার রথে থাকতে যদি তুমি আমার সাথে, স্বর্গের নহর প্রবাহিত হতো প্রতিটি রাতে। কপোত কপোতির মতো মায়াবী আবেশে সকালের ঘুম ঘুম চোখে অলস বিছানার বুকে থাকতে যদি তুমি নিরবচ্ছিন্ন বাহুবন্ধনে, ভরে উঠত জীবন আমার অনাবিল শুদ্ধ সুখে। জানি তুমি বসন্ত সুবাস নও, নও তুমি দক্ষিণা বাতাস, সাগরের উচ্ছ্বাস নও তুমি, নও হিমালয়ের কৈলাস। তুমি আমার হৃদয়ের পটে লাহুর বর্ণে লেখা আমার ভালোবাসার এক শ্রেষ্ঠ উপন্যাস। তুমি বিশ্বাস, তুমি আত্মার নিঃশ্বাস, তুমি দীপ্ত প্রকাশ, প্রাণের নির্যাস। তুমি আমার হৃদয় বাগানে ফুটে ওঠা আমার ভালোবাসার রক্তিম লাল স্নিগ্ধ পলাশ। জানি তুমি হুর নও, নও রম্ভা উর্বশী, নও তুমি ঝর্ণাধারা, নও আকাশের শশী। তুমি আমার ভালোবাসার স্নিগ্ধ সন্ধ্যায় হৃদয় বেদিতে জ্বলে ওঠা দীপ্ত সেজুতি। তুমি নন্দী, তুমি যুগসন্ধি, তুমি রূপের মতি, তুমি যৌবনা যুবতী, নীল সাগরের গতি। এই হৃদয়ের শুভ্র ক্যানভাসে ফুটে ওঠা তুমি আমার ভালোবাসার শ্রেষ্ঠ ছবি। জানি তুমি পার্বতী নও, নও তুমি লক্ষ্মী সরস্বতী, নও তুমি ভেনাস দেবী, নও আফ্রোদিতি। তুমি আমার চোখের তারায় জ্বলে ওঠা আমার ভালোবাসার সবচেয়ে উজ্জ্বলতম জ্যোতি। তুমি মিনতি, আমার ভালোবাসার আকুতি, তুমি পূর্ণ মহতি, তুমি নির্জলা প্রকৃতি। তুমি আমার অনন্য আবেগে জেগে ওঠা আমার ভালোবাসার সবটুকু অনুভূতি।